কোটা আন্দোলনকারীদের উপর পুলিশ এক পর্যায়ে গুলি বর্ষণ করলে এবং কি লাঠিচার্জ করলে অনেকগুলো ছাত্র আহত হয়ে পড়ে। সেই সুবাদে ছাত্রগণ আরো বিক্ষিপ্ত হয়ে পড়ে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ যখন Kota Virodhi মিছিল করতেছিলেন তখন কুমিল্লার পুলিশ প্রশাসন শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এই হামলা চলমান অবস্থায় শিক্ষার্থীরা সেখানে ইট পাটকেল নিক্ষেপ করে এবং পুলিশ তাদের উপর গুলি বর্ষণ এবং লাঠিচার্জ করে। এক পর্যায়ে সেখানে অনেকগুলো শিক্ষার্থী সেখানে অসুস্থ এবং আহত হয়ে পড়ে। তারপর তাদেরকে হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য অ্যাম্বুলেন্সকে সেখানে নিয়ে আসা হয়, যাতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের থেকে তাদেরকে হসপিটালে পাঠানোর জন্য। পুলিশ এবং শিক্ষার্থীদের ভিতরে ধাওয়া পাল্টা ধাওয়ার ভিতরে সেখানে গোলযোগের সৃষ্টি হয়। তারপরেও শিক্ষার্থীদের একটাই দাবি, তা হচ্ছে কোটা বাতিল করতে হবে। কোটা বাতিল না হলে তারা কোনো ক্রমে তারা কখনো রাজপথ ছাড়বে না। যতক্ষণ না তাদের এই দাবি মেনে নেওয়া হবে তারা কখনোই রাজপথ ছেড়ে যাবে না এবং খালি মাঠে।